অবন্তী বিশ্বাস অপু বাংলাদেশি চলচ্চিত্রের নায়িকা। অবশ্য এ নামে খুব অল্প মানুষই চিনে তাকে। সবাই চিনে অপু বিশ্বাস নামে। অপু বিশ্বাসের জন্ম বগুড়ায়। শৈশব এবং কৈশোর বগুড়াতেই কেটেছে। তার বাবার নাম উপেন বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাস। তাদের তিন মেয়ে এবং এক ছেলে, সবার ছোট অপু বিশ্বাস। 2005 সালে কাল সকালে চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে আবির্ভূত হলেও পরিচিতি পান শাকিব খানের বিপরীতে কোটি টাকার কাবিন ছবিতে অভিনয় করে। দর্শক এতটাই পছন্দ করেছিল এই জুটি। অবশ্য পরবর্তীতে শাকিব খানকে ঘিরে নানা আলোচনা সমালোচনার মুখেও পড়েন তিনি। ছোটবেলা থেকেই নাচ এবং গান শিখেছেন অপু বিশ্বাস। চলচ্চিত্রে অভিনয়ের কথা ভাবেননি, তবে মডেলিং এ আগ্রহী ছিলেন অপু বিশ্বাস। 2004 সালে লাক্স এর ফটোসুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সেরা 10-এ স্থান পেয়েছিলেন তিনি। পরবর্তীতে কাল সকালে তে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রের রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেন। কোটি টাকার কাবিন চলচ্চিত্রে তিনি নায়িকা হিসেবে আবির্ভূত হন। এ ছবিতে তার বিপরীতে ছিলেন শাকিব খান। পরবর্তীতে মুক্তিপ্রাপ্ত অর্ধশতাধিক চলচ্চিত্রের 80-90% ছবির নায়িকা ছিলেন অপু বিশ্বাস। বেশিরভাগ ছবিতেই শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করার কারণে চলচ্চিত্রে কাজ শুরু করার কয়েক বছরের মধ্যেই তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। 2011 সালে দুর্গাপূজার সময় অপু বিশ্বাসের বাড়িতে শাকিব খানের উপস্থিতিকে কেন্দ্র করে এ গুঞ্জন জোরদার হয়েছিল। এছাড়াও নানা রকম মুখরোচক কাহিনীর সন্ধান পাওয়া যায় এই জুটিকে কেন্দ্র করে। বাংলাদেশের অন্যতম প্রধান অনলাইন পত্রিকা bangla news 24 একটি রিপোর্টে লিখে, দীর্ঘদিন একসঙ্গে কাজ করতে করতে শাকিব খান আর অপু বিশ্বাসের মধ্যে গড়ে উঠেছে হৃদয়ঘটিত সম্পর্ক। শাকিবের মা বিষয়টি সহজভাবে নেননি, আপত্তি তোলেন তিনি ধর্ম নিয়ে। শাকিব তার মাকে আশ্বস্ত করেন, অপু ধর্ম পরিবর্তনে রাজি আছেন। সেই অনুযায়ী এক মধ্যরাতে অপুকে নিয়ে মিরপুর মাজারে যান শাকিব খান এবং সেখানে অপু ধর্ম পরিবর্তন করেন। শাকিব অপুকে শর্ত দিয়েছিলেন, তার বিপরীতে ছাড়া অপু কারো সঙ্গে ছবি করতে পারবেন না। অপুকে এমন শর্ত দিলেও নিজে চুটিয়ে অন্যান্য নায়িকাদের সঙ্গে কাজ চালিয়ে যান, যা অপু বিশ্বাস ভালোভাবে নেননি। তিনিও শর্ত ভেঙে অন্য নায়কদের সঙ্গে অভিনয় করা শুরু করেন। 2010 এর দশকে অপু বিশ্বাস চলচ্চিত্রে বেশ অনিয়মিত হয়ে পড়েন। শাকিব খানও নতুন নায়িকাদের সাথে অভিনয় শুরু করেন। অপু বিশ্বাসও তখন চলচ্চিত্র থেকে দূরে সরে যান। পরবর্তীতে তিনি ওজন কমিয়ে ফিরে এলেও চলচ্চিত্রে নিয়মিত হননি এবং আবারও স্বেচ্ছা নির্বাসনে যান। এ সময় শাকিব অপু র বিয়ে নিয়ে পত্র-পত্রিকায় অনেক রিপোর্ট প্রকাশিত হয়।
অপু বিশ্বাস ভারতে স্থায়ী হতে যাচ্ছেন এমন সংবাদও প্রকাশ করে গণমাধ্যমগুলো। শাকিব অপুর সংসারে একটি সন্তান রয়েছে বলেও সংবাদ প্রকাশিত হয়। অপু বিশ্বাস দীর্ঘ 10 মাস পরে ভারত থেকে ফিরেন 2017 সালের 10ই এপ্রিল তারিখে অপু বিশ্বাস টেলিভিশনের লাইভ সাক্ষাৎকারে শিশুপুত্রকে নিয়ে হাজির হন তিনি। জানান 2006 সালে শাকিব খানের সাথে বিয়ে হয়েছে তার। বিয়ের সময় নাম পরিবর্তন করে অপু ইসলাম খান রাখা হয়। 2016 সালের সেপ্টেম্বর মাসে তাদের পুত্র সন্তান আব্রাহাম খান জয় জন্মগ্রহণ করেন। অপুর সাক্ষাৎকার প্রচারের কিছুক্ষণ পরেই শাকিব খান সন্তানের বিষয়টি স্বীকার করেন। তবে তিনি সন্তানের দায়িত্ব নেয়ার কথা বললেও অপুর দায়িত্ব নেয়ার ব্যাপারে আপত্তি জানান।